আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সিভিল সার্জনের কার্যালয়, যেখানে স্বাস্থ্য সহকারী পদে 58 জন নিয়োগ দিবে। মোট কিন্তু প্রায় আমরা একটু হিসাব করে দেখি, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আপনারা চাইলে এটা দেখতে পারেন A to Z, আপনারা কিন্তু পুরো বিষয়টা বুঝবেন এবং চাইলে আপনারা আবেদন করতে পারবেন। তো আমরা প্রথমেই দেখব যে এখান থেকে পদের নাম পরিসংখ্যানবিদ 4 জন এবং গ্রেড হচ্ছে হলো 14তম গ্রেড, 10,000 থেকে 24,000 টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা। তো এখানে আমি একটু বলে নিই তার আগে যে বিষয়টা, আপনি কিন্তু যে কোনো ধরনের সরকারি জবের ভিডিওগুলো যদি পেতে চান অবশ্যই আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি কিন্তু পরীক্ষার আগে কিন্তু শর্ট সিলেবাস পাবেন। এবং এখানে আরেকটা কথা বলে নেই, বাংলাদেশের প্রায় 17টা জেলায় কিন্তু সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ প্রকাশ করা হয়েছে এবং অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয়, তারপরে আপনার হচ্ছে তারপরে সার্কিট হাউস, তো এই বিষয়গুলো কিন্তু নিয়োগ প্রকাশ করা হয়েছে। আপনারা আপনার জেলার যে বিজ্ঞপ্তিটা এটা কিন্তু আপনারা দেখতে পারেন, চাইলে কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন, আমি কিন্তু আপনাদের বিষয়টা দেখাই দেবো। তো এটা হচ্ছে হলো জয়পুরহাট সিভিল সার্জন, আপনার জেলাতেও ছাড়ছে, প্রায় 15 থেকে 15 প্লাস জেলাতে ছাড়ছে, আপনার জেলাতেও ছাড়তে পারে। এবং এই সার্কুলারটার পরবর্তীতে আবার যে জেলাগুলোতে ছাড়ে নেই এখনো ওগুলোতে আপলোড করা হবে এবং যে দুই একটা জেলাতে অলরেডি আগে থেকে ভ্যাকেন্সি ফাঁকা নেই বা শূন্যপদ ফাঁকা নেই তাদের তো আর ছাড়ার প্রয়োজন নেই। তো ম্যাক্সিমাম জেলাতে কিন্তু অলরেডি সিভিল সার্জন, তারপরে আপনার হচ্ছে সার্কিট হাউসের জন্য জেলা সার্কিট হাউসের জন্য কিন্তু নিয়োগ প্রকাশ করা হয়েছে, আপনারা কিন্তু দেখে নিন আপনার জেলাটা। তো এখন আমরা দেখবো যে পরিসংখ্যানবিদ 4 জন, 60 মুদ্রাক্ষরিক 1 জন। তো এটা হচ্ছে আপনার হচ্ছে গ্রেড 14তম, 10,000 থেকে 24,000 টাকা বেতন। স্টোর কিপারে 5 জন, কোল্ড চেইন এক টেকনিশিয়ান, কোল্ড চেইন টেকনিশিয়ানে একজন, গ্রেড হচ্ছে 15তম। তো এখানে সব থেকে যে বিষয়টা, আমরা অফিস সহকারী কাম কম্পিউটার এটা তো দেখতে পারেন, যারা অফিস সহকারীতে প্রিপারেশন নেন আপনারা দেখতে পারেন। সব থেকে যেটা যে স্বাস্থ্য সহকারীতে আপনাদের এটাতে যারা আবেদন করবেন তারা কিন্তু চাইলে এটা দেখতে পারেন এবং এই বিষয়টা ভালো করে আপনারা প্রিপারেশন নিতে পারেন। এবং আমি কিন্তু পরীক্ষার আগে কিন্তু শর্ট সিলেবাস দিয়ে থাকি, বিশেষ করে কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী, এগুলোতে কিন্তু বিগত সালের প্রশ্নগুলো থেকে আমি কমনলি প্রশ্নগুলো এগুলো কিন্তু আপলোড করে থাকি। আশা করি আপনার আমার এই ভিডিওগুলো দেখলে, শর্ট সিলেবাসগুলো দেখলে আশা করি আপনার ভালো একটা কমন পাবেন আপনি এখান থেকে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এখান থেকে আমরা দেখব যে স্বাস্থ্য সহকারীতে 58 জন, গ্রেড হচ্ছে 16তম, 9,000 থেকে 22,000 টাকা বেতন স্কেল, কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। তো এই পদে যারা আবেদন করবেন আপনারা কিন্তু প্রিপারেশন নিতে পারেন। এরপর আমরা দেখব যে ড্রাইভার দুটি, গ্রেড হচ্ছে হলো 9,000 থেকে 22,000 টাকা এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট এটাতে দুটি। তো আবেদনের শর্তাবলী এগুলো আপনারা দেখে নিন সুন্দরভাবে A to Z, এবং আমরা দেখে নেব যে এটাতে আপনি কীভাবে আবেদন করবেন। আবেদনের জন্য আপনাকে csjoypurhat.teletalk.com.bd এখান থেকে আপনারা ওয়েবসাইট থেকে ক্লিক করে আপনারা আবেদন করবেন। এবং আবেদন যদি আপনি নিজে না করতে পারেন অবশ্যই আপনি আমাকে বলতে পারেন কমেন্ট বক্সে, এবং আমি এখান থেকে দেখে দেবো। যাদের বাড়িতে পিসি ল্যাপটপ আছে তারা কিন্তু আপনি আপনার ফটোশপের মাধ্যমে 300 বাই 300 পিক্সেল করে নিয়ে 300 বাই 80 পিক্সেল আপনার স্বাক্ষরটা নিয়ে আপনি কিন্তু ক্রপ করে নিয়ে আপনি কিন্তু আবেদন করতে পারবেন এবং এখান থেকে পেমেন্টটাও করতে পারেন, পেমেন্টের সিস্টেমটা দেওয়া আছে। তো ভিডিও এ পর্যন্তই, এখান থেকে শুধু সার্কুলারটা দেখালাম, আবেদনের প্রসেসিংটা অন্য একটা ভিডিওতে দেওয়া আছে, অনেক ভিডিওতেই দেওয়া আছে, দেখে নিতে পারেন। এবং যদি আপনি নাও করতে পারেন আপনি কমেন্ট বক্সে লিখতে পারেন। সো ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।